নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরেকটা নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রাত্রে বানাবো কড়াইশুটির কচুরি। কচুরির জন্য আমি এখানে কড়াইশুটি বেটে নিয়ে এসেছি। এখানে নিয়েছি 500 মতন ময়দা, দুটো কাঁচা লঙ্কা, আদা, মৌরি। এগুলো আমার বৌমা ছিলে বেটে দেবে। এ আমি দিয়ে দিচ্ছি বাটার জন্য। আদাটা আমি ছাড়িয়ে দেবো, লঙ্কা আর মৌরিটা আমি বাটতে দিয়ে দিলাম। ততক্ষণে আমি আদাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইতে গরম হতে দিয়েছিলাম, ততক্ষণে আমার মশলাগুলো বাটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে সাদা তেল অল্প দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল। এবার তেলটা একটু গরম হয়ে যাক, আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। এবার তেলটা আমার গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো কেটে দিচ্ছি, দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি এবার আদা বাটা, মৌরি বাটাটা দিয়ে দেবো। এবার জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মৌরি বাটা, আদা বাটা। আপনারা চাইলে হিংও দিতে পারেন, আমি এখানে হিং ব্যবহার করছি না, এই জন্য আমি আদা বাটা, মৌরি বাটা দিচ্ছি। এবার আমি মটরশুঁটি বাটাটা দিয়ে দেবো। মটরশুঁটিটা একটু জলটা কমে গেলে আমি তখন আন্দাজ মতো লবণ দিয়ে দেবো। এখন আমি লবণ ব্যবহার করছি না, একটু জলটা কমে গেলে তবে আমি লবণটা দেবো। এখন ততক্ষণে হতে থাক, আস্তে আস্তে করে একটু সময় লাগবে, আমি হলে আমি দেখিয়ে দেবো। তো মটরশুঁটির পুরটা আমার আস্তে আস্তে হবে, ততক্ষণে আমি ময়দাটা মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ, সামান্য পরিমাণ সাদা তেল, সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নেব।
ময়দাটা মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সফট হবে। কড়াইশুঁটি কচুরিটাও ভালো লাগবে খেতে। অল্প অল্প জল দিয়ে মাখবেন, একসঙ্গে জল ঢেলে দিলে তাহলে পুরটা নরম হয়ে যাবে অতিরিক্ত, তাহলে ভাজতে পারা যাবে না। তাই জন্য এরকম অল্প অল্প জল ঢেলে মাখবেন। দেখুন ময়দাটা আমার মাখানো হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর মাখানো হয়েছে। এবার আমি 15 মিনিটের মতো ঢাকনাটা দিয়ে রেখে দেবো। এই আমি ঢাকনাটা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আমি কড়াইশুঁটি পুরটা নাড়তে থাকবো। ওটা হতে একটু টাইম লাগবে, যতক্ষণ না জল মরবে ততক্ষণ না ইয়ে হবে না। তাই জন্য ভালোভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে লো ফ্লেমে, তবে পুরটা টেস্টি হবে খেতে। এ দেখুন আমার কড়াইশুঁটির পুরটা কতটা শুকনো হয়ে এসছে। এ দেখুন আরও ঝুরঝুরে হবে, কিন্তু আমি এর মাঝখানে লবণটা অ্যাড করে দেবো। এখন আমি আন্দাজ মতন দিয়ে দিচ্ছি লবণ। এই আমি লবণ দিয়ে দিলাম। এটা আরও শুকনো হবে, তারপরে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা ছড়িয়ে দিলাম। আবার আমি নাড়তে নাড়তে একদম ঝুরঝুরে করে ফেলবো, তবে কড়াইশুঁটি পুরটা টেস্টি হবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে, আস্তে ধীরে হবে। এটা খুব সময় লাগে, সময় দিয়ে দিয়ে তৈরি করতে হবে, করলে পুরটা খেতে টেস্টিও হবে আর দারুণ লাগবে, দেখতেও ভালো লাগবে। পুরটা খুব ঝুরঝুরে করে করতে হবে, এতে তেল লাগবে না, সামান্য তেলে পুরটা তৈরি হবে। এ দেখুন কড়াইশুঁটি পুরটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নিলাম। এবার ঠান্ডা হতে দেব। ব্যাস আমার হয়ে গেছে। এবার আমি ঠান্ডা হতে দিচ্ছি। 10 মিনিটের মতো আমার একটু ঠান্ডা হয়ে যাক, তখন আমি পুর বানানোর সময় দেখিয়ে দেবো। এবার আমি ময়দার লেচিগুলো করে নেব। এই দেখুন আমি একটা একটা করে লেচি করে নিচ্ছি। বেশি বড় করাও যাবে না, বেশি ছোট করাও যাবে না। কড়াইশুঁটি পুরটা দেওয়ার মতো লেচি বানাতে হবে। এই দেখুন আমার লেচি হয়ে গেছে 3টে। এবার আমি পুরটা ভরে আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে করবেন।
এ দেখুন, এবার আমি পুর ভরে দিচ্ছি। এইভাবে আমি পুর ভরে মুড়ে দেব। এ দেখুন কি সুন্দর হয়ে গেছে, একটা লেচি আমার হয়ে রেডি হয়ে গেছে। আবারও আমি পুর ভরে দেখিয়ে দিচ্ছি। এ দেখুন চারটে পুর আমি কমপ্লিট করে নিয়েছি। আর বৌমাও তৈরি করে দিচ্ছে, একার দ্বারা তো সম্ভব নয়, তাই জন্য আমার বৌমাও তৈরি করছে। আমি এবার বেলে নেব। এদিকে আলু প্রেসার করে সিটি মারতে দিয়ে দিয়েছি দমের জন্য। এবার আমি বেলে নেব। এতে কিন্তু আমার আটা গুঁড়ি লাগবে না, এর আমি এমনি বেলে নিচ্ছি। এ দেখুন কি সুন্দর বেলা হয়ে গেছে। এবার আমি এখানে রেখে দিচ্ছি। আবারও একটা আমি বেলে নেব। এবার আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার কড়াই তেলটাও গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। দেখুন তেলটা আমার খুব হিট হয়ে গেছে, তাই জন্য একটু কচুরিটা লাল হয়ে গেল। এই দেখুন, তো বন্ধুরা, এবার আমার কচুরিও ভাজা হয়ে গেছে, আলুর দমও হয়ে গেছে। দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।